বিক্রি হয় এই দেশে কথা আসে আগের রাত্রে এক কাপ আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক কিনা এই জন্য আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা দিনপন্থী মানুষেরা ইসলামপন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকবো তাহলে আমাদের জন্য এই কার্যকারণগুলা খুঁজে খুঁজে যদি গ্যাপ আসে সেইটার বাহিরে আমাদের নিজেদের পথ চলাকে আমরা তখন মসৃণ করে নিতে পারবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে কথায় ঢুকে আপনি যদি জানেন এই রাস্তাটিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে, কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি লাগবে আপনার কাছে যদি এই তথ্যগুলি জানা থাকে তাহলে আপনি রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে সুঝে হাঁটবেন এখন শয়তান আমার জন্য কোন কোন ঘাঁটিতে ফাঁদ পেতে রেখেছে আমি আল্লাহকে পছন্দ করি রসুলকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ফাঁদ চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুলের মধ্যে চলতেছে কিন্তু ডেফলি আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না দিনের বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং পদ্ধতি কি হবে এখানে একজন লোক যদি হাত তুলে আমাকে বলেন যে হুজুর দিনের বিষয়ে ইসলামের বিষয়ে ইমানের বিষয়ে তাওহিদের বিষয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন নাই অথবা ঐক্যবদ্ধ থাকতে হবে এইটা আমি বুঝি না আমি বিশ্বাস করি এখানে একজন লোকও নাই যে বলবে যে ঐক্যবদ্ধ থাকার দরকার নাই এরকম কোনো লোক আছে ভাই একটু আওয়াজ দিয়ে ভাইদান আছে ভাই নাই কিন্তু আমার যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপনে সংক্ষিপ্ত সময়ে ছয়টা পয়েন্টের আলোকে করতে চাই সেটি হচ্ছে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আমরা বুঝি কিন্তু ঐক্যবদ্ধটা থাকবো কেমনে আমাদের মধ্যে তো মুহূর্ত মুহূর্তে ফাটল ধরে যায় অমুকে অমুকের কাছে বিক্রি হয়ে যায় তুমুকে তুমুকের কাছে বিক্রি হয় এই দেশে কথা আছে আগের রাত্রে এক কাপসা আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক এই জন্য আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা দিনপন্থী মানুষেরা ইসলামপন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকব তাহলে আমাদের জন্য এই কার্যকারণগুলা খুঁজে খুঁজে যদি গ্যাপ আসে সেইটার বাহিরে আমাদের নিজেদের পথ চলাকে আমরা তখন মসৃণ করে নিতে পারব ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে কথায় ঢুকি আপনি যদি জানেন এই রাস্তাটিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি লাগবে আপনার কাছে যদি এই তথ্যগুলি জানা থাকে তাহলে আপনি রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে সুঝে হাঁটবেন এখন শয়তান আমার জন্য কোন কোন ঘাঁটিতে ফাঁদ পেঁধে রেখেছে আমি আল্লাহকে পছন্দ করি রসুলকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ফাঁদ চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুলের মধ্যে চলতেছে কিন্তু ডেফলি আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না আমি এই জন্য খুব সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলবো সর্বোচ্চ হয়তো 3৬৮ আঠারো মিনিট লাগতে পারে আমার সময়ের মধ্যে আমি ইনশাল্লাহ শেষ করে দেব এক নম্বর প্রিয় ভাইরা যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহ হারাবুল আলমিন সুর আল ইমরানের একশো তিন নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি সেখানে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের কথা বলেছেন এটা আমরা সকলেই কম বেশি জানি ও এত সি মুভি আফলিল্লাহি জামিয়াও বলে এত ফররক এটা আল্লাহর কথা কিন্তু এর পরের আয়াতে কারিমার সাথে আল্লাহ রব্রেমীম চারটা দিকের কথা মুসলমানদের জন্য উল্লেখ করেছেন আল্লাহ রপ্লেমীম বলেছেন শোনো আমি আল্লাহ আর প্রমীন তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কখনো তোমরা বিভক্ত হয়েও না তোমরা আল্লাহ রজ্জুকে ধরে রাখো তবে জেনে রাখো ওয়াসকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম তোমার এই একতা থাকবে না যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো আমরা বিগত এক বছরের বাংলাদেশে আমরা দেখতে পাই যখনই বিপদে পড়ে যখনই ইন্টারিমের নানান ধরনের ঝামেলায় পড়ে তখনই এক দল ইসলামপন্থীদেরকে কাছে নেওয়ার জন্য তখন একতার ঘটনা দেয় আবার বিপদ কেটে গেলে ইসলাম পছন্দ হয় না এটা আপনারা দেখেছেন না এটার কারণ কি এটার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ামতের শুক্রিয়া নাই যেই বান্দারা আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞ হবে না ওই বান্দাদের মুখ দিয়ে ফেক একতার কথা আসবে মূল একতা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহ রাব্বুল এরপরে বলেছেন আদান কুনতুম আদান ফাআল্লাহ ফবাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনিমতিহি খুওয়ানা আমার সাথে আপনার অন্তরের জোর আমার সাথে আপনার অন্তরের ভালোবাসা এইটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ করতে আল্লাহ বান্দা যদি ইন্টেনশন রাখে যে আমি এক এবং নেক হয়ে চলবো তাহলে অন্তরকে জুড়াই দিতে পারেন আল্লাহ অতএব আল্লাহ রাব্বুল العالمين কাছে নিজেকে ন্যস্ত না করলে নিজের নিয়তকে পরিষ্কার না করলে নিজের ডেস্টিনেশন কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পদবি, লোভ স্বার্থ জন্য সাময়িক ঐক্য হতে পারে এইগুলার কিন্তু ঐক্য কখনো হবে না এই জন্য আপনার নিয়োগকে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলাফায় রাশি সেই খেলাফতকে এই দেশের মধ্যে দেখতে চাই আমরা আল্লাহ আল্লাহ রসুলের আইন অনুযায়ী দেশের প্রতিটা ঘর শাসিত হবে সেইটা দেখতে চাই আল্লাহ অনুশাসনের নিয়ম অনুযায়ী এই এই হবে স্বপ্ন দেখতে হতে পারে সেটা পাঁচ বছর পরে হতে পারে সেটা পাঁচশো বছর পরে কিন্তু ইমানদারের ইন্টেনশন যদি পরিষ্কার হয় আল্লাহ আরব তার কাজের মধ্যে বরকত দিবেন ঠিক না অথবা এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রিয় ভাইরা আমি এই জন্য আপনাদের কাছে এই প্রথম পয়েন্টে বলবো প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলমিনের রজ্জুকে আঁকড়ায় ধরতে হবে আল্লাহ হরাবুল আলমিনের রজ্জুকে আঁকড়ানোর ক্ষেত্রে দুইটা জিনিসকে গুরুত্ব দিতে হবে অন্তরের মালিক আল্লাহ আর আল্লাহর আমতের কৃতজ্ঞতা আদায় বান্দা যদি আল্লাহর আমতের কৃতজ্ঞতা আদায় করে আর এই অন্তর আল্লাহ ঠিক করে দিতে পারেন এই নিয়তকে সামনে রেখে নিয়ত সহি করে চলে তাহলে আমাদের ঐক্য টিকে থাকবে নচেত নানান ঢেউ আর বাতাসে এসে আমাদের ঐক্যকে খেয়ে ফেলতে পারে প্রিয় ভাইয়েরা আমরা যদি দেখি ঐক্য করার উপায় কি আমাদের সালফে সালেহিনরা বলেছেন পাঁচটা বিষয়ের উপর আমাদের ঐক্য হতে পারে কয়টা বলেছি সবাইকে বলতে হবে কয়টা পাঁচটা ভালো করে খেয়াল করেন এক নম্বর আকিদা এবং মৌলিক বিষয় আমাদেরকে সব সময় এক হয়ে থাকতে হবে দুই নম্বরে আল্লাহ এবং তার রসুল সাল্লাহ আলাই আসাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আপনার কোনো বক্তব্য থাকতে পারে না আল্লাহ এবং তার রসুলের কথাই শেষ কথা এইটার উপরেই আমাদের ঐক্যে আসতে হবে তিন নম্বরে প্রিয় ভাইয়েরা পরস্পরের ভুল ক্ষমা করা এবং খুঁত না ধরা আমরা কেউ একটু কিছু করলেই তার ভুলকে বড় করে হাইলাইটস করে দেই ছোট্ট একটু বিষয়কে ফুলায়া ফাঁপায় আমার স্বার্থের বিরুদ্ধে গেলে ব্যাপক করে দেখায় ভুলকে বড় করে দেখানো যাবে না এটা শয়তানের ধোকা চার নম্বর যেটা বলবো উম্মার বৃহত্তর স্বার্থকে আপনার সবসময় প্রাধান্য দিতে হবে উম্মার স্বার্থ যদি আপনি না দেখেন তাহলে কখনো এই ঐক্য ভিত্তি প্রস্তর তার মজবুত হবে না সর্বশেষ শয়তানের ফাঁদ আছে তিনটা হিংসা অহংকার আর গিবদ হুজুরদেরকে নামাজ থেকে দূরে রাখতে পারে না হুজুরদেরকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারে না হুজুরদেরকে দিয়ে চুরি করাতে পারে না হুজুরদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করাতে পারে না কিন্তু ইসলাম পন্থীদেরকে দিয়ে শয়তান তিনটা কাজ সুন্দর করে করায় একটা হিংসা করাবে আর একটা অহংকার করাবে আর একটা গিবোধ করাবে আপনার কাজ দেখে আপনার মনে হবে না আমি যা কাজ করতেছি অন্যরা কিছুই করতেছে না আপনার নিজের মধ্যে একটা লেভেলে উঠাবে শয়তান যে এটা ঢুকছে এইভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করে দেয় অতএব এই ফাঁদ থেকে আমাদের বেঁচে থাকতে হবে এক নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এইটুকু প্রিয় ভাইরা এবার চলেন দুই নম্বরে আমাদের ঐক্যের ভিত্তি এবং আমরা ঐক্যকে কিভাবে ধারণ করে রাখতে পারি দুই নম্বর হচ্ছে নবী সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একটা ঐক্যের নমুনায় সমাজ গড়েছিলেন সেটা ছিল মদিনার সমাজ আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখব রসুল্লাহ সাল্লাসাল্লাম মুহাজির এবং আনসারদের মধ্যে একটা চমৎকার সমন্বয় ঘটিয়েছিলেন কেমন সমন্বয় ঘটিয়েছিলেন যে মুজা মুহাজিররা যখন এসেছিলেন আনসাররা নিজেদের বাড়ির অর্ধেকটুকু দিয়ে দিয়েছেন বলেছেন ও আমার ভাই আমার স্ত্রী দুইজন আছে একজনকে আমি তালাক দিয়া আপনার সাথে বিয়ে করায় দিব আমার সম্পদ অর্ধেকটুকু আপনাকে দিয়ে দিব এই ঘটনা কি আমরা জানি ভাই কথা বলেন জানি কি আমরা ভাই আওস এবং খাজরাজ নামে দুটা শত্রুতা ভাবাপন্ন হাজার বছর ধরে সংগঠন ছিল যারা একজন আরেকজনের রক্তকে হালাল মনে করত নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসার পরে এই দুইজনের মধ্যে বন্ধুত্ব ঘটায় দিয়েছিলেন আপনারা কি এই ঘটনা জানেন ভাই কিন্তু কোনোদিন কে ভেবে দেখেছেন যে এই যে বড় বড় ঘটনাটা ঘটলো এই ঐক্যটার ভিত্তি কি ছিল কিসের ভিত্তিতে ঐক্যটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি করিয়েছিলেন রসুল্লাহ শাসামের সিরা এবং হাদিসের বিশ্লেষণে বোঝা যায় তিনটা বিষয়কে সামনে রেখে রসুল শাসাম এই কঠিন বাস্তবতার মধ্যেও একটা ঐক্যের সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন এক নম্বর আল্লাহর প্রতি ঈমান আল্লাহর প্রতি যদি বিশুদ্ধ ঈমান না থাকে ওই ঐক্য আপনি যতই ঐক্যের কথা বলেন ওই ঐক্যের গোড়ার মধ্যে গন্ডগোল থাকবে ওই ঐক্য কক্ষো কার্যকর ঐক্য হবে না দুই নম্বরে যেটা প্রিয় ভাইরা সহানুভূতিশীল অন্তর আজকের ইমানদার আমরা যারা সহানুভূতিশীল অন্তর না রুরো যত গরম যত যে যত কাঠট্টা আমরা মনে করছি তত বোধ হয় ইমানদারদের পারফরমেন্স অথচ জেনে রাখেন রসুল্লাহ সাল্লু আলহু আসসাল্লামের ব্যাপারে কোরআন মজিদের কোথাও বলা নাই নবীজি ইসামাম অনেক সুন্দর একজন নামাজ আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে সুন্দর সালাদকেও আদায় করতে পারবে না নবীজির ব্যাপারে পুরা কোরআনে কোথাও বলা নাই নবীজি খুব সুন্দর সদাকা আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে বেশি দান সদাকাকারী কেউ ছিল না নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন খুজু আন্নি মানা আসি আমার থেকে হস শিখো অথচ কোরআনে কোথাও প্রশংসা করা হয় নাই আল্লাহ নবী খুব ভালো হস করেছেন অথচ রসুল্লাহ সাল্লামের তে সুন্দর হক কে আমার পর্যন্ত আর কেউ করতে পারবে না কিন্তু নবীজির একটা বিষয় নিয়ে কোরআনে প্রশংসা করা হয়েছে ইন্নাকাল আল্লাহ নাজিম আমার নবী ছিলেন মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আজকের মুসলমান নামাজি আজকের মুসলমান হাজি আজকের মুসলমান টুপিওয়ালা আজকের মুসলমান ওজিফাওয়ালা কিন্তু আজকের মুসলমানের আখলাখ আমাদের সুন্দর নয় অতএব নবীজির ওই ঐক্যের ভিত্তি ছিল সহানুভূতিশীল একটা অন্তর প্রত্যেককে আমাদের সহানুভূতিশীল অন্তরের মালিক হতে হবে তিন নম্বরে প্রিয় ভাইরা দিনকে প্রাধান্য দিতে হবে যেখানে দিন নাই সেই জায়গায় কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা দুনিয়া একদিক হয়ে যেতে পারে ইমানদাররা কখনো সমকামিতাকে প্রমোট করতে পারে না এলজিবিটি জিবি কেউ কেউ সমর্থন করতে পারে না আপনি কেয়ামত ঘটায় দিতে পারেন ইসলাম এটাকে হারাম বলেছে আপনি এটা করতে পারবেন না যে সকল কমিশন আজকে বাংলাদেশে এসে ধোকাবাদীর কমিশন দিচ্ছে তারা গাজার মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই তারা মুসলমানদেরকে সেই জায়গায় খুদার জ্বালায় হত্যা করছে সেই জায়গায় তাদের কোনো মাথা ব্যথা নাই আর এই দেশের মানুষ যারা শান্তিপ্রিয় মানুষ যারা এই দেশের মানুষ নীরব নিষ্পিদের ধর্ম পালন করে এই জায়গার মানুষ তাদের যারা ভাই ব্রাদার অন্য ধর্মালম্বী আছে তাদেরকে সুন্দর করে আগলা রাখে তাদের মন্দিরকে প্রয়োজনে পাহারা দেয় যাতে কোনো দুষ্কৃতিকারী অন্যায় করতে পারে না এই জায়গায় মানবাধিকার কমিশন ফলাতে আসছে তারা দুনিয়ায় মানবাধিকার দেখতে পায় না এই বিষয়ে ইমানের প্রশ্ন এটাতে ইমানদার কখনো এক হতে পারে না ঠিক না প্রিয় ভাইরা অতএব বলবো দুই নম্বর বিষয় এটা যে আমাদেরকে মনে রাখতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হবে আমাদের ঐক্যের ভিত্তি মনে থাকবে এটা দুনিয়ার কোনো আদর্শ আমাদের ঐক্যবদ্ধের ভিত্তি হতে পারে না এই ভিত্তিতে ঐক্য হলে এই ঐক্য আল্লাহ ফাবাই না খুলু অভিকম আল্লাহ অন্তরের মধ্যে জুড়াই দিবেন শয়তান আর ওখানে ঢুকতে পারবে না ইনশা